হ্যালো এভরিওয়ান, ইটেক হোমের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ব্যাটারির এখন থেকে প্রায় 10 মাস আগে একটি ভিডিও দিছিলাম চ্যানেলটিতে, একটি না দুই তিনটাই ভিডিও দিছি মেবি। তো এরকম একটি ফ্যান কিভাবে কম টাকায় চালাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেহেতু গরমের সিজনে বাংলাদেশে এখন খুব বেশি লোডশেডিং হচ্ছে, তার উপর ভিডিও দিছিলাম। যারা আমার আগের সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই ভিডিওটি দেখছেন, আর যারা নতুন আসছেন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তো বন্ধুরা, প্রায় 10 থেকে 11 মাস আগে এই ফ্যান দিয়ে কিভাবে লং টাইম এরকম একটি ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন, কম টাকার মধ্যে একটি ব্যাকআপ ফ্যান বানাবেন, তার উপর ভিডিও দিছিলাম। তো আজকে প্রায় 10 মাস পর আবারও আসলাম, এই ব্যাটারিটা কেমন পারফর্ম করতেছে, এখনও কি ব্যাটারিটা ভালো আছে বা কত সময় ব্যাকআপ পাই, তার উপর আপনাদের নতুন ভিডিও। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই ব্যাটারিটা আমি কিনছিলাম 1100 টাকা দিয়ে। এই ফ্যানটা অনেক আগের কিনা, এটা 1300 থেকে 1500 টাকার মধ্যে কিনছিলাম, এক্স্যাক্টলি প্রাইসটা মনে নাই। এটা হচ্ছে সুপারস্টারের 12 ভোল্ট সোলার ফ্যান, এটা মূলত 12 ওয়াটের একটি ফ্যান। তো আজকে আমরা এই ফ্যান দিয়ে এই ব্যাটারির ব্যাকআপ টেস্ট করব। তো তার জন্য আমরা প্রথমে এই ব্যাটারিটা ফুল চার্জ করে নিছি। এটা হচ্ছে 12 ওয়াটের একটি ফ্যান, এটি কতক্ষণ ব্যাকআপ দেয় সেটি আমরা টেস্ট করব। তো তার আগেই আমরা প্রথমেই দেখে নেই এই ব্যাটারিতে কত ভোল্ট আছে। আমরা মূলত জানি যে 12.5 হলে বা 5-এর উপরে হলে ব্যাটারি ফুল মনে করি। তো যেহেতু মাল্টিমিটার আছে, আমরা মাল্টিমিটার দিয়ে ব্যাটারি ভোল্টটা টেস্ট করে নেই। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে এই লাইনটা কানেকশন দিচ্ছি, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। এই দেখুন, এখানে 12.7 আছে। তো 12.7 মানে হচ্ছে ব্যাটারি মোটামুটি ফুল। এটা যখন 10.5-এ আসবে তখন বুঝতে হবে যে ব্যাটারিটা একদম চার্জ শেষ, ব্যাটারিতে আর কোনো চার্জ নাই। তো যেহেতু 12.7-এ আছে, এটা ব্যাটারি ফুল আমরা ধরে নিচ্ছি। তো আমরা এই 12 ওয়াটের সোলার ফ্যান আমরা এখন চালু করব। এখন চালু করব হচ্ছে গিয়ে 1:30-এর দিকে আমরা এটা চালু করতেছি, এবং কতক্ষণ ব্যাকআপ দেয় ঘন্টায় ঘন্টায় আমি আপনাদের আপডেট জানিয়ে দিব, কত ভোল্টে নেমে আসছে, কত সময় চলছে বিস্তারিত। তো এখন আপাতত ফ্যানটা চালাচ্ছি আর ভিডিওটা এখানে অফ করতেছি। 1 ঘন্টা পর আবারও আপনাদের আপডেট দিব। তো বন্ধুরা, 1 ঘন্টা পর আবারও চলে আসলাম। এখন আমরা ব্যাটারির ভোল্ট চেক করব, 1 ঘন্টা পর কতটুকু চার্জ নেমেছে ব্যাটারির।
এখানে দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে, ফুল স্পিডেই চলতেছে আগের মতো। তো ব্যাটারি ভোল্টটা একটু চেক করি। এই দেখুন টাইম, আমরা 1:30-এর দিকে শুরু করেছিলাম ফুল স্পিডে ফ্যানটা চালানো এই ব্যাটারি দিয়ে। এটা হচ্ছে 9 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তো 1 ঘন্টা পর আমরা কতটুকু চার্জ নেমেছে সেটি আমরা চেক করি। 1 ঘন্টা আগে আমরা দেখেছিলাম যে এটির চার্জ আছে 12.7। তো 1 ঘন্টা পর এখন আমরা একটু ব্যাটারির সাথে মাল্টিমিটারটা কানেক্ট দিয়ে দেখি কত ভোল্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন 11.95। 1 ঘন্টা পর 11.95। এটার যখন চার্জ 10.5-এ চলে আসবে তখন আমরা এটা অফ করে দিব। তার আগ পর্যন্ত দেখি কতক্ষণ চলে। আরও 1 ঘন্টা পর আপনাদের আপডেট দিয়ে দিব, সেই পর্যন্ত এখানেই ভিডিওটা কেটে দিচ্ছি। তো বন্ধুরা, আরও 1 ঘন্টা পর চলে আসলাম ব্যাকআপ টাইমটা দেখানোর জন্য। ফ্যানটা এখনও চলতেছে, খুব স্পিডেই চলতেছে। আমরা টাইমটা দেখি, এখন টাইম হচ্ছে গিয়ে 3:30। তো আমরা 2:30 মিনিটে ব্যাটারি ভোল্ট একবার চেক করে দেখাইছিলাম। এখন আবারও আমরা ব্যাটারি ভোল্টটা চেক করব যে বর্তমানে কতটুকু চার্জ আছে ব্যাটারিতে, ব্যাটারি ভোল্ট কত আছে। তো আমরা এখানে ব্যাটারিতে মিটারের লাইনটা কানেকশন করতেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত ব্যাটারি ভোল্ট আছে 11.09। তো এখন পর্যন্ত সুন্দরভাবে চলতেছে। আমরা একদম ব্যাটারি শেষ না হওয়া পর্যন্ত আপনাদের আপডেট দিয়ে থাকবো। আরও 1 ঘন্টা পর আবারও আসবো, সে পর্যন্ত এখানে এই ভিডিওটি কাটতেছি। বন্ধুরা, 5 মিনিট পর আবারও চলে আসলাম। হঠাৎ করে দেখি যে ব্যাটারি একদম নেমে গেছে। এ দেখুন, এখানে দেখতে পাচ্ছেন 10.5-এ চলে আসছে ব্যাটারি। তো টোটাল আমরা শুরু করেছিলাম এই ব্যাটারি ব্যাকআপ টেস্ট হচ্ছে গিয়ে 1:30 মিনিটে, 1:30 মিনিটের দিকে শুরু করেছিলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 3:35। তো আনুমানিক 2 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো ব্যাকআপ পাইছি 10 মাসের পুরাতন এই 8.2 এইচের ব্যাটারি দিয়ে। এই সোলার ফ্যান চলছে টোটাল 2 ঘন্টা, 2 ঘন্টা এভারেজ ধরেন 2 ঘন্টার মতো চলছে। 12 ওয়াটের একটি সুপারস্টার সোলার ফ্যান, পুরাতন, 1 বছরের পুরাতন এই ব্যাটারি দিয়ে 2 ঘন্টার মতো ব্যাকআপ পাইছি। তো অনেকের প্রশ্ন ছিল যে এই ব্যাটারিটা এখন কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে, তো তাদের জন্য এই ভিডিওটা বানালাম। আশা করি আপনারা বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে জানতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, টাটা।